জাগো রে জাগো, জাগো রে জাগো, আমার মাটি আমার মা। কে বলেছে বাংলা ছাড়? কে বলেছে বাংলা ছাড়? কে বলেছে বাংলা ছাড়?
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে, জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে।
আপনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং এখান থেকে আজকের এই সভা এখানে শেষ হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মন্দিরে মন্দিরে
রাস্তা বন্ধ করে এবং এই রাস্তায় আপনাদের সকলের জ্ঞাতার্থে বলতে চাই, পীরগঞ্জ ইউনিয়ন 10টি ইউনিয়ন একটি পৌরসভা। আমাদের কোথায় কি ঘটেছে আপনারা হয়তো কেউ জানেন না, আমরা সেটা জানি। আমরা আপনাদেরকে সেটি অবগত করতে চাই। আপনারা জানেন 7 নম্বর হাজিপুর খটসিঙ্গা গ্রাম একটি কালী মন্দিরকে নষ্ট করে দিয়ে 2 বিঘা জমি দখল করা হয়েছে। আমরা এটা ইউনো সাহেবকে জানিয়েছি। 1 নম্বর ইউনিয়ন শ্মশান ঘাট, ভাই সব উত্তেজিত হবেন না, এখানে অনেক মানুষ আছে আপনাদের আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য আপনাদের মধ্যেই আছে, সেখানে পরিবেশটা যেন বিশৃঙ্খল হয় পরিচয় দেবেন। আমি বিশ্বাস করি হিন্দু সম্প্রদায়ের মানুষ, ছাত্র জনতা কখনো সরকার ক্ষমতা গঠন করার জন্য আন্দোলনে নামে নাই। আমরা নেমেছি আমাদের ন্যায্য অধিকারের জন্য। আমরা বলতে চাই, 1 নম্বর শ্মশান ঘাট শিলুয়া তেলিপুকুর, দিনের অন্ধকারে দিনের রাতে সেখানে কালী মন্দির ধ্বংস করা হয়েছে। আমাদের পীরগঞ্জে কালী মন্দির 2 নম্বর সতীঘাট, সেখানে হরিবাসর মন্দির, শিব মন্দির, কালী মন্দির, এবং আপনারা জানলে অবাক হবেন, ওখানে শিব মন্দিরটা আমি নিজে উদ্বোধন করতে গিয়েছিলাম। সেই মন্দিরে দরজা পর্যন্ত শেষ হয়েছে বন্ধুরা। 5 নম্বর ইউনিয়নেও সে একই ঘটনা। তা আজকে আমরা জানি, আমি এই কথাটাই বলতে চাই, আমরা যারা এখানে রাজপথে এসেছি, আমরা কি ভাই সরকার গঠন করার জন্য এসেছি? আমরা কি রাষ্ট্র ক্ষমতা চাই? আমরা কি এই তত্ত্বাবধায়ক সরকারকে হটাতে চাই? আমাদের একটি দাবি, আমাদের পীরগঞ্জ উপজেলায় যে ঘটনাগুলো ঘটে।
আগুন কেন? আমার বাড়িতে হামলা কেন?
আমার মা আতঙ্কিত কেন? কে বলেছে বাংলা ছাড়? কে বলেছে বাংলা ছাড়? কে বলেছে বাংলা ছাড়? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। জাগো রে জাগো, জাগো রে জাগো, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। কে বলেছে বাংলা ছাড়? কে বলেছে বাংলা ছাড়? কে বলেছে বাংলা ছাড়? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। প্রশাসন চোখ কেন? আমার বাড়ি ভাঙলো কেন?